টাকা পাইছি, অনেক টাকা, টাকা টাকা। হুম, এটা কি মূর্তি না রে? এ মূর্তি, টাকাগুলো একটু দেখে রাখিস, আমি একটু সুসু দিই। হ্যাঁ হ্যাঁ, এবার আমি মুততে যাই। উহ আহ উহ আহ উহ, আরেকটু, উহ, আরেকটু, একটু, উহ, আরেকটু, আহ, উহ উহ, আরেকটু লম্বা, আরেকটু লম্বা টান, উ শেষ। এবার শেষ, এবার উঠি আমি। হ্যাঁ, হয়ে গেছে এখন। এবার যাই টাকা নিতে। হ্যাঁ, টাকা কই? এ আমার টাকা কই? হ্যাঁ, টাকা কিনেছে? ওই ওই, দাঁড়া দাঁড়া, আমার টাকা নিছস?
আরে ভাই, আমার আমার ভাই, আরে ভাই, এই কাম কি ভাই,
হ্যাঁ, মূর্তি হচ্ছে রাখছি না কি? তুমি হাতি আগে, এটা আমার টাকা।
ফোন লইয়ে ফোন করো মিয়া, এ মিয়া ফোন করো।
এ আমি তিন টাকা রাখছি না, আমি এখানে মুততে বসে এখানে। এটা আমার টাকা। এই দেখি দেখি, এগুলো আমার তো হাত বাঁধতে ছিল। হ্যাঁ, না না, এগুলো আমার টাকা। এই আমার টাকা। না না, আমি আমি পাঁচ বান্ধব রাখছি, মাস্টারি করি না। আমি আমি মূর্তির উপর এইভাবে টাকাগুলো রাখছি, তুমি নিয়ে ফেলতে দেখ, মস্কারি করি না কেন? হ্যাঁ, এবার চলে গেছে তারা। এখন আমি আস্তে করে টাকাগুলো নিয়ে নিই। হ্যাঁ, টাকা পাইয়ে গেছি। হ্যাঁ, টাকা টাকা টাকা। এবার চলে যাই। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।